সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে চিত্রটি তৈরি করব, এই মিস্টার শেপ এবং মাছ এগুলি তৈরি করব। তো কি দিয়ে তৈরি করব জানো? আমাদের যা যা লাগবে, আমাদের স্কেল লাগবে, কাঁচি লাগবে, ঘাম লাগবে, তারপরে রঙিন কাগজ লাগবে, আর নিচে দেওয়ার জন্য একটা শক্ত কাগজ হলেও হয়, আর্ট পেপার, অথবা তোমরা ক্যালেন্ডার দিয়ে নিতে পারো। তো শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, আঁকার জন্য একটা পেন্সিল লাগবে। বন্ধুরা, এখন কি দেখতে কিসের মতো লাগে বলো তো? মিস্টার শেপ দেখো তো কেমন লাগছে। এই যেখানে মাছের চোখ দিয়ে নেব। এটা কি মাছ জানো? এটা হচ্ছে রূপচাঁদা মাছ, বুঝছো?